যতদিন জীবিত থাকবেন অন্তত চারটি আমল আপনি ছাড়বেন না এটা আপনার জীবনের জন্য একবার অপরিহার্য করে নেবেন আপনি যতদিন বাঁচবেন ভাববেন যে এই চারটি আমল আমার জীবনের সাথে অতপ্রত ভাবে আমি জড়িত করে নিলাম এটা আমি ছাড়ব না এক নম্বর আপনি পাঁচ নামাজ ছাড়বেন না আপনি যতদিন জীবিত থাকেন যতদিন আপনার পাঁচ অক্ত নামাজ পড়ার মতো সক্ষমতা থাকে আপনি ততদিন পর্যন্ত নামাজকে কন্টিনিউ করে যাবেন মরণের আগ মুহূর্ত পর্যন্ত আপনি কন্টিনিউ করে যাবেন কারণ নামাজ এমন একটা বিষয় এই নামাজের মাধ্যমে আল্লাহ আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিবেন জান্নাতের চাবি আপনার হাতে দিবেন জান্নাতের ফাইস আপনাকে দান করবেন এবং নামাজ শুধু কি আমাদের আপনাকে জান্নাতে ঢুকাবে তা নয় বরং রবের সাথে একটা সম্পর্ক আপনাকে গাঢ় করে দিবে নামাজ এই নামাজের মাধ্যমে দুনিয়াতে একটা ফ্রেশনেস মুড আপনাকে দিবে এই নামাজের মাধ্যমে আল্লাহ দুনিয়ার জমিনে আপনাকে একটা সুন্দর চরিত্র দান করবে এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক বিভিন্ন খারাপ অশ্লীল কাজকর্ম থেকে আপনাকে বিরত রাখবে অনেকে আছে নামাজও পরে বিভিন্ন অন্যায় অশ্লীলের সাথে জড়িত থাকে নামাজও পরে সুদঘোষের সাথেও জড়িত থাকে নামাজও পরে বিভিন্ন অপরাধ কর্মের সাথে সে লিপ্ত থাকে তারপরেও আমি বলবো আপনি নামাজ ছাড়বেন না আপনি নামাজটাকে কন্টিনিউ করে যান অনেকেই বলে নামাজও পড়তেছি সুদও খাচ্ছি তাহলে কি করবো নামাজ ছেড়ে দিয়ে সুদ খাই আপনি সুদ ছেড়ে দেন নামাজটা আপনি কন্টিনিউ রাখেন যদি আপনি মনে করেন না সুদ ছাড়তে পারতেছি না ঘুষ ছাড়তে পারতেছি না গুণা ছাড়তে পারতেছি না আপনি তাই বলে আপনি নামাজ ছাড়বেন না আপনি নামাজটাকে কন্টিনিউ করেন আর ওইগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করেন দেখবেন এক পর্যায়ে আপনার চেষ্টা যখন ভিতরে চলে আসবে এই নামাজ আপনাকে সেই অপরাধ থেকে আপনাকে সম্পূর্ণ মুক্ত করে নিয়ে আসবে কারণ আল্লাহ পাক বলছেন তানহা আনিল ফাহ ইউল মুনকার। এই নামাজ বিভিন্ন খারাপ অশ্লীল কাজ থেকে বিরত রাখে মানুষগুলোকে এই জন্য যতদিন বাঁচবেন আপনি নামাজটাকে কন্টিনিউ রাখার চেষ্টা করবেন যতদিন বাঁচবেন আপনি কুরআন তেলাওয়াত করবেন প্রতিদিন রুটিন করে নেবেন এক ঘন্টা হলেও আধা ঘন্টা হলেও আপনি কুরআনুল কারিমের তেল করবেন কারণ রবের সাথে কথোপকথন হয় কুরআনুল করিমের তেলামাতের মাধ্যমে আপনি যখন কুরআন তেলামাত করবেন রবের সাথে আপনার কথোপকথন হচ্ছে রবের যে কথাগুলো এইগুলো আপনি রিভাইজ করছেন এগুলো আপনি তেলাবাদ করছেন এবং কোরআন তেলাওয়াত আপনার যত হবে ততই আল্লাহ রাবুল আলমিন আপনার সন্তুষ্ট হবে এই প্রতিদিন আপনি রুটিন করে নেবেন ফজরের পরে হোক মগরীবের পরে হোক এসা পরে হোক আপনি আধা ঘন্টা এক ঘন্টা কোরআন করবেন এবং কিছু আয়াত কিছু সুরা আপনি বুঝে বুঝে তেলাওয়াত করার চেষ্টা করবেন তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনার উপরে সন্তুষ্ট হবে এটা হলো দুই নম্বরে তিন নম্বরে যতদিন বাঁচবেন আপনি হারামকে স্পর্শ করবেন না হারাম খাবার খাবেন না হারাম ইনকাম করবেন না হারাম থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন কারণ হারাম থেকে যখন আপনি বিরত থাকবেন তখন আপনার ইবাদত কবুল হবে হারাম থেকে যখন আপনি বিরত থাকবেন তখন আপনার দোয়া কবুল হবে হারাম থেকে যখন বিরত থাকবেন তখন রব আপনার উপর সন্তুষ্ট থাকবে তাহলে সব কিছু আপনার জন্য দুনিয়ার জমিনে কল্যাণকর হয়ে যাবে এর জন্য তিন নম্বরে আপনি হারাম থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং চার নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই যে সব সময় সুন্দর আচরণ করবেন মানুষের সাথে সব সময় সুন্দর আচরণ সুন্দর ব্যবহার এটা আপনার জীবনের জন্য অবধারিত করে নেন আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করব না ভাই আপনি যখন মারা যাবেন আপনার সবকিছু চলে যাবে দুনিয়াতে কিছুই থাকবে না থাকবে শুধুমাত্র আপনার সুন্দর একটা আচরণ সুন্দর একটা চরিত্র নাকি আমল এই সুন্দর আচরণটা আপনি মানুষের মাঝে রেখে যাবেন কখনো মানুষকে কষ্ট দিবেন না মানুষের মনে আঘাত দিবেন না চতুদিন